Dr. APJ Abdul Kalam শুধুমাত্র একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন দূরদর্শীও। তার পাণ্ডিত্য ও দূরদর্শিকতা অতি প্রশংসনীয়। কিভাবে লক্ষ্য হাসিল করা যায় জীবনে, তার জন্য নতুন প্রজন্মকে পথ দেখিয়েছেন এই মহান মানবটি। তার দেখানো সেরা 10টি টিপস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যা সাফল্যের চাবিকাঠি বলা চলে। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সকল মানুষের জন্য। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে সাফল্যের চরম শিখরে পৌঁছানোর জন্য অনেক অনুপ্রেরণা পাবেন বলাই বাহুল্য। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে এই মহান মানবটির কিছু কথা বলতেই হয়। Dr. APJ Abdul Kalam ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত। তার সঙ্গে একজন অনুপ্রেরণাকারী ব্যক্তিত্ব ছিলেন। তার সারা জীবন ছিল চ্যালেঞ্জে ভরা, কিন্তু অধ্যবসায় এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে তিনি সকল বাধা অতিক্রম করেছিলেন। ডক্টর কালাম একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। স্কুলে যাওয়ার জন্য তাকে প্রায় কয়েক কিলোমিটার পথ হেঁটে যেতে হতো। উচ্চশিক্ষার জন্য তিনি বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের কাছ থেকে অর্থও ধার করেছিলেন। স্কুলে যাওয়ার সময় ডক্টর কালাম প্রায়শই খাবার ছাড়া, অর্থাৎ টিফিন ছাড়া স্কুলে যেতেন। তিনি তার বন্ধু বান্ধবের সাথে খাবার ভাগ করে নিতেন। এছাড়াও তিনি টিফিনের সময় লাইব্রেরিতে পড়াশোনা করতেন। জানলে অবাক হবেন যে ডক্টর কালামের প্রথম চাকরির আবেদন প্রত্যাখ্যান করা হয়েছিল। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে যোগদানের জন্য তাকে বেশ কয়েকবার পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়েছিল। তার কাজের জন্য তিনি প্রায়শই আলোচিত এবং উপহাসিত হয়েছিলেন। এখন কথা হলো, ডক্টর কালাম কিভাবে এই চ্যালেঞ্জগুলির মোকাবেলা করেছিলেন। এক্ষেত্রে বলাই বাহুল্য, ডক্টর কালাম কখনোই হাল ছাড়েননি। তিনি দিনরাত পরিশ্রম করেছিলেন। তিনি নিজের উপর এবং তার স্বপ্নের উপর বিশ্বাস রেখেছিলেন। ডক্টর কালামের লাইফ জার্নি আমাদের শেখানোর একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো, যদি তুমি স্বপ্ন দেখতে পারো তাহলে তুমি তা পূরণ করতেও পারো। এক্ষেত্রে বলাই বাহুল্য, তার জীবনে এমন কিছু কথা আছে যা প্রত্যেকটি মানুষকে বিস্মিত করে। আজকের আমাদের আলোচনার বিষয় আলাদা, তাই তার বায়োগ্রাফি নিয়ে আলোচনা করছি না। আপনারা যদি তার জীবনের ছোটোখাটো ঘটনাগুলি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে পরবর্তী ভিডিওগুলি আপনারা কেমন করে পাবেন। আপনাদের আগ্রহ থাকলে আমি অবশ্যই তা নিয়ে বিস্তারিত আলোচনা করব কোনো একটি ভিডিওতে। তো চলুন এবারে ভিডিওর মূল বিষয়ের দিকে আলোকপাত করি। সবসময় বড় লক্ষ্যের জন্য নিজেকে উৎসাহ দিন, তাহলেই জীবনে সাফল্য পাবেন। এই উক্তিটি বিখ্যাত বিজ্ঞানী ও শিক্ষক ডক্টর এপিজে আব্দুল কালামের জীবনের একটি উল্লেখযোগ্য উক্তি। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে জীবনে বড় লক্ষ্য রাখা সাফল্যের জন্য অপরিহার্য। বড় লক্ষ্য থাকলে আমরা অনুপ্রাণিত হই এবং কঠোর পরিশ্রম করতে উৎসাহী হই। লক্ষ্য আমাদের জীবনকে দিক নির্দেশনা প্রদান করে এবং আমাদের সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। বড় লক্ষ্য আমাদের সম্ভাবনার সীমানা ভাঙতে এবং অসাধারণ কিছু অর্জন করতে সাহায্য করে। ডক্টর কালামের কথা অনুসারে বড় লক্ষ্য অর্জনের মাধ্যমে আমরা সমাজের উন্নয়নে অবদান রাখতে পারি। তাই আপনার আগ্রহ এবং দক্ষতার সাথে সামঞ্জস্যপূর্ণ লক্ষ্য নির্ধারণ করুন। এক্ষেত্রে আপনার লক্ষ্য স্পষ্ট বাস্তবায়নযোগ্য এবং পরিমাণযোগ্য হওয়া উচিত। আপনার লক্ষ্য অর্জনের জন্য ধাপে ধাপে একটি পরিকল্পনা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। হতাশ হবেন না, বরং আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম চালিয়ে যান। সফল ব্যক্তিদের জীবন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন। ডক্টর কালামের জীবন আমাদের শেখানোর একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো, আপনার যদি বড় স্বপ্ন থাকে তাহলে সেটা পূরণ করার জন্য সাহসী পদক্ষেপ নিন। তাহলে দেখবেন আপনার স্বপ্ন সাহস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার সাফল্যকে হাতের মুঠোয় নিয়ে আসতে পারছেন। এছাড়াও তিনি লক্ষ্য নিয়ে আরও কিছু মূল্যবান মন্তব্য রাখেন। লক্ষ্যহীন জীবন হলো মাঝিবিহীন নৌকার মতো, যে কোনো দিকে ভেসে যেতে পারে। লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন এবং নিষ্ঠাবোধ অত্যন্ত জরুরি। নিয়মিত রুটিন, সময় ব্যবস্থাপনা এবং একাগ্রতা সাফল্যের চাবিকাঠি বলা চলে। নিষ্ঠাবোধ আমাদের লক্ষ্যের প্রতি অবিচল থাকতে সাহায্য করে। তিনি আরও উল্লেখ করেন, সাফল্যের লক্ষ্যের জন্য ত্যাগ স্বীকার করতে এবং প্রতিবন্ধকতা অতিক্রম করতে সব সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। লক্ষ্যের প্রতি দৃঢ় বিশ্বাস এবং অধ্যবসায় সাফল্যের পথ সুগম করে। ডক্টর এপিজে আব্দুল কালামের মতানুসারে চ্যালেঞ্জ নেওয়া অত্যন্ত জরুরি। চ্যালেঞ্জেই সুযোগ। চ্যালেঞ্জ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক উন্মোচন করে। তার মতানুসারে জীবনে বাধা আসা স্বাভাবিক, কিন্তু আমরা যদি হতাশ হয়ে হাল ছেড়ে দিই তাহলে কখনোই আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো না। বিপরীতে আমাদের উচিত বাধাগুলোকে সুযোগ হিসেবে গ্রহণ করা। চ্যালেঞ্জের মুখে বাধা আসবেই, আর বাধাগুলোকে অতিক্রম করার জন্য নতুন নতুন উপায় খুঁজে বের করতে হবে। অনবরত এই প্রক্রিয়ায় আমরা নতুন নতুন দক্ষতা অর্জন করতে পারি। চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আমরা বুঝতে পারি আমাদের দক্ষতা কতটুকু। এই জ্ঞান আমাদের নিজেদের আরও উন্নত করতে সাহায্য করে। তার মতে বাধা অতিক্রম করার মাধ্যমে আমরা আরও সাহসী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠি। এই মানসিক শক্তি আমাদের জীবনে অন্যান্য ক্ষেত্রেও সাহায্য করে। ডক্টর কালাম নিজেই তার জীবনে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি, বরং তিনি প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করেছিলেন এবং সেগুলো থেকে শিখেছিলেন। তার জীবন আমাদের শেখানোর একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো, জীবনে যত বড় বাধা আসবে তত বড় সুযোগ তৈরি হবে। মনে রাখবেন, প্রতিটি বাধার পরেই একটি সুযোগ অপেক্ষা করছে। বাধা যত বড়ই হোক হাল ছাড়বেন না। মনে রাখবেন, চ্যালেঞ্জেই সুযোগ। ডক্টর এপিজে আব্দুল কালামের একটি উল্লেখযোগ্য মন্তব্য হলো, শেখার চেষ্টা ছাড়লে চলবে না। জ্ঞান অর্জন এবং সাফল্যের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ নীতিবাক্য। জ্ঞান অর্জনের ক্ষেত্রে শেখা কখনোই শেষ হয় না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নতুন কিছু শিখতে পারি। নতুন নতুন জিনিস শিখে আমরা আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে পারি। বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকলে আমরা আরও সচেতন ও বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারি, নতুন দক্ষতা অর্জন করতে পারি। নতুন দক্ষতা আমাদের কর্মজীবনে এগিয়ে যেতে সাহায্য করে, আমাদের চিন্তাভাবনার ক্ষমতা বৃদ্ধি করতে পারি। নতুন জিনিস শিখলে আমাদের চিন্তাভাবনার ক্ষেত্র বিস্তৃত হয় এবং আমরা আরও সৃজনশীল হয়ে উঠি। ডক্টর কালাম নিজেই একজন জ্ঞান পিপাসু ব্যক্তি ছিলেন। তিনি সারা জীবন নতুন নতুন জিনিস শিখতে আগ্রহী ছিলেন। তিনি বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, দর্শন, সাহিত্য এই সব বিষয়েই জ্ঞান রাখতেন। তার জীবন আমাদের শেখানো একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো, শেখা কখনোই বন্ধ করা উচিত নয়। শেখা চালিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বই পড়ুন। বিভিন্ন বিষয়ে বই পড়ার মাধ্যমে আমরা জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে পারি। কর্মশালায় অংশগ্রহণ করুন। বিভিন্ন বিষয়ে কর্মশালায় অংশগ্রহণ করলে আপনি নতুন দক্ষতা অর্জন করতে পারবেন। বর্তমানে সঠিক জ্ঞান অর্জন করার একটি অন্যতম মাধ্যম হলো অনলাইন কোর্স। বর্তমানে অনলাইনে বিভিন্ন বিষয়ে ফ্রি এবং পেইড কোর্স পাওয়া যায়। এগুলো করে আপনি আপনার জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধি করতে পারেন। জ্ঞানী ব্যক্তিদের সাথে মিশুন। জ্ঞানী ব্যক্তিদের সাথে মিশলে আপনি তাদের জ্ঞান এবং অভিজ্ঞতা থেকে শিখতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে বলা যায়, শেখা একটি চলমান প্রক্রিয়া। যারা শিখতে আগ্রহী তারা জীবনে সাফল্য অর্জন করতে পারে। তাই আপনার জীবনেও শেখা চালিয়ে যান এবং জ্ঞানের আলোয় আলোকিত হন। দেখুন, শুধুমাত্র ঘরের মধ্যে সীমাবদ্ধ থেকে পুঁথিগত শিক্ষা নয়, কালামের মতে নিজের কাজের বিষয়ে শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, শিক্ষা মানুষকে মুক্তমনা করে, ভাবনা চিন্তা স্পষ্ট করে। ডক্টর কালাম শুধুমাত্র বিখ্যাত বিজ্ঞানী ছিলেন না, একজন দূরদৃষ্টিসম্পন্ন শিক্ষাবিদও ছিলেন। তার শিক্ষা সম্পর্কে দৃষ্টিভঙ্গি ছিল ঐতিহ্যবাহী ধারণার চেয়ে অনেক ব্যাপক বেশি। তার মতে শিক্ষা কেবলমাত্র পুঁথিগত জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত নয়। শিক্ষার্থীদের অর্জন করা জ্ঞান ব্যবহার করে বাস্তব জীবনের সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করা উচিত। বর্তমান যুগে প্রয়োজনীয়তা অনুসারে প্রযুক্তি শিক্ষা অপরিহার্য। শিক্ষার ধারণাগুলো স্পষ্ট এবং বোধগম্য হওয়া উচিত। ডক্টর কালাম শিক্ষাকে মানুষের মুক্তমনা করার হাতিয়ার হিসেবে দেখতেন। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষার মাধ্যমে মানুষ অন্ধবিশ্বাস, কুসংস্কার থেকে মুক্তি পেতে পারে। এমনকি তিনি শিক্ষার্থীদেরকে সাহসী, সৎ এবং দেশপ্রেমিক হতে উৎসাহিত করতেন। ডক্টর কালামের মতে শিক্ষার লক্ষ্য কেবল চাকরি পাওয়া নয়, বরং জ্ঞান অর্জন এবং মানবজাতির সেবা করা। আর এটা তখনই সম্ভব হবে যখন শিক্ষার মাধ্যমে নিজের সাফল্যের চরম শিখরে পৌঁছাতে পারবেন। এমনকি তিনি আরও বলেন, শিক্ষক শুধুমাত্র জ্ঞান প্রদানকারী নয়, বরং শিক্ষার্থীদের অনুপ্রেরণা এবং দিক নির্দেশনা প্রদানকারীও। ডক্টর কালামের একটি বিখ্যাত উক্তি হলো, শিক্ষা মানুষকে জীবনের সকল ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। সাফল্যের ক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প হয় না বলে উল্লেখ করেছেন কালাম। ডক্টর কালাম দৃঢ়ভাবে বিশ্বাস করতেন পরিশ্রম ছাড়া জীবনে সাফল্য অর্জন করা অসম্ভব। তিনি বারবার উল্লেখ করেছেন, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। যখন আমরা পরিশ্রম করি এবং সাফল্য পাই, তখন আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। পরিশ্রমের মাধ্যমে আমরা ধৈর্যশীল এবং মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠি। এছাড়াও পরিশ্রমের মাধ্যমে আমরা জীবনের সুখ ও সমৃদ্ধি অর্জন করতে পারি। এক্ষেত্রে উল্লেখ করতে হয়, ডক্টর কালাম নিজেই একজন কঠোর পরিশ্রমী ব্যক্তি ছিলেন। তিনি ছোটবেলা থেকেই কঠোর পরিশ্রম করেছিলেন এবং তার জ্ঞান এবং দক্ষতার মাধ্যমে দেশের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। ডক্টর কালামের জীবন আমাদের গুরুত্বপূর্ণ একটি পাঠ হলো, সাফল্যের কোনো রহস্য নেই, এর জন্য প্রয়োজন পরিশ্রম। আচ্ছা, এবারে পরিশ্রমী হওয়ার জন্য কি কি করা উচিত? প্রথমেই আপনাকে যেটি করতে হবে, একটি স্পষ্ট এবং বাস্তবায়নযোগ্য লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনার সেই লক্ষ্য অর্জনের জন্য ধাপে ধাপে পরিকল্পনা গ্রহণ করতে হবে। নিয়মিত রুটিন মেনে চলতে হবে এবং কাজের প্রতি মনোযোগী হতে হবে।
দেখুন, সাফল্য কিন্তু রাতারাতি আসে না, ধৈর্য ধরে পরিশ্রম চালিয়ে যেতে হবে। মানুষের সমালোচনা, বাধা উপেক্ষা করে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে। মনে রাখবেন, একমাত্র পরিশ্রমের মাধ্যমেই আমরা জীবনে অসাধারণ কিছু অর্জন করতে পারি। জীবনে সাফল্যের আরেকটি অন্যতম মাধ্যম হলো ধৈর্য। জীবনে বাধা আসবেই, কিন্তু ধৈর্য ধরে সেই বাধা কাটানো যায়। এর জন্য নিজের লক্ষ্যের প্রতি ফোকাস রাখতে হবে, সব বাধা কেটে যাবে। ডক্টর কালাম বলেছেন, ধৈর্য হলো জীবনে একটি গুরুত্বপূর্ণ গুণাবলী। শুধুমাত্র ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের সামনে আসা বাধাগুলো অতিক্রম করতে পারি। ধৈর্য ধরে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। ধৈর্য আমাদের মানসিকভাবে শক্তিশালী করে তোলে। সবথেকে বড় কথা হলো, ধৈর্য আমাদের সুখী এবং সফল জীবনযাপনের জন্য প্রয়োজন। ডক্টর কালাম নিজেই ছিলেন একজন অত্যন্ত ধৈর্যশীল ব্যক্তি। তিনি তার জীবনের অনেক বাধা ও বিপত্তির সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য কখনো হারাননি। তিনি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত তার লক্ষ্যে পৌঁছেছেন। তার জীবন আমাদের শেখানোর একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে অবশ্যই সাফল্য পাওয়া যায়। এবারে কথা হলো, ধৈর্যশীল হওয়ার জন্য কি কি করা প্রয়োজন। নিজের লক্ষ্যের প্রতি ফোকাস রাখতে হবে, লক্ষ্য অর্জনে মনোযোগী হতে হবে, নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে, ইতিবাচক চিন্তাভাবনা করতে হবে। সবসময় একটি কথা মনে রাখবেন, প্রত্যেকের জীবনযাত্রা এবং অভিজ্ঞতা আলাদা, তাই নিজেকে অন্যদের সাথে তুলনা করবেন না। ছোট ছোট সমস্যাগুলোকে উদযাপন করুন এবং সেগুলো থেকে অনুপ্রেরণা নিন। মনে রাখবেন, ধৈর্য হলো সাফল্যের একটি গুরুত্বপূর্ণ গুণাবলী। ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে যে কেউ জীবনে সাফল্য অর্জন করতে পারে। ডক্টর কালাম সবসময় বিশ্বাস করতেন যে স্বপ্ন দেখা এবং তা বাস্তবায়নের জন্য সাহসী হওয়া জীবনে সফল হওয়ার জন্য অপরিহার্য। তিনি বারবার তরুণদের উৎসাহিত করেছেন তাদের লক্ষ্য স্থির করতে এবং তা পূরণের জন্য নির্লসভাবে পরিশ্রম করতে। ডক্টর কালাম বিশ্বাস করতেন যে লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা বিকল্প নেই। তার মতে ধৈর্য ধরে একনিষ্ঠভাবে কাজ করলে সব সম্ভব। ডক্টর কালাম ব্যর্থতাকে জীবনের একটি অংশ হিসেবে দেখতেন। তিনি বিশ্বাস করতেন যে ব্যর্থতা আমাদের শেখায় এবং আরও শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করে। তিনি সবাইকে সাহসী হতে এবং ব্যর্থতাকে ভয় না পেয়ে লক্ষ্যের প্রতি এগিয়ে যেতে উৎসাহিত করেছেন। নিজের সাফল্যের সঙ্গে সঙ্গে অন্যদের সাহায্য করা উচিত। আমাদের দেশের কথা ভাবা উচিত, সমাজের মানুষজনের কথা ভাবা উচিত। আপনি কাউকে সাহায্য করলে তার কাছ থেকে সাহায্য পাওয়ার প্রত্যাশা রাখতে পারেন। এতে মানুষজন আপনাকে যথেষ্ট ভালোবাসবে, গুরুত্ব দেবে, যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই ডক্টর কালাম বলেছেন, সবাইকে সমাজের উন্নয়নে স্বেচ্ছায় ভূমিকা রাখতে হবে। সর্বমোট ডক্টর কালামের কথাগুলি হলো, জীবনের সাফল্যের জন্য স্পষ্ট ও বড় লক্ষ্য অপরিহার্য। লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলাবোধ জীবনযাপন এবং নিষ্ঠাবোধ জরুরি। লক্ষ্য অর্জনে পরিশ্রমের বিকল্প নেই। জীবনে বাধা আসবেই, ধৈর্য ধরে সেগুলো অতিক্রম করতে হবে। জ্ঞান অর্জনের জন্য ক্ষুধার্ত থাকতে হবে এবং সারা জীবন শিখতে হবে।
শিক্ষার ক্ষেত্রে কেবলমাত্র পুঁথিগত জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। জীবনের বাধাগুলোকে সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। স্বপ্ন দেখতে হবে, কিন্তু সেই স্বপ্ন ঘুমিয়ে নয়, সেই স্বপ্ন পূরণ করার প্রত্যাশা তোমাকে ঘুমোতে দেবে না, এরকম টেন্ডেন্সি নিতে হবে। হতাশ হবেন না, বরং লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। নিজের উপর এবং লক্ষ্য অর্জনের ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে। অন্যদের কাছ থেকে অনুপ্রেরণা নিতে হবে। তাহলে আসুন আমরা সকলে ডক্টর কালামের আদর্শ অনুসরণ করি এবং জীবনে সাফল্য অর্জন করি। পরিশেষে এই মহান মানবটির জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এন্ড স্ক্রিন থেকে যে কোনো ভিডিও দেখতে পারেন। তো দেখা হবে সেখানেই। ধন্যবাদ।